নাকি আপনার একটা মানে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে, কোন বছর নাকি আপনাকে নাকি খারাপ প্রস্তাব দিয়েছে, এটা কি সত্যি?
<coughs> হ্যাঁ, আছে, অনেকেই তো আছে।
মানে কিরকম একটু বলেন তো।
আসলে মিডিয়াটা তো কেউ ভালো মনে করে না, ঠিক না? এখন মিডিয়াতে যারা কাজ করে ভালো মন্দ মিলেই কিন্তু দুনিয়াটা। দুনিয়াতে শুধু মিডিয়াতে খারাপ নাই, মিডিয়ার বাইরেও খারাপ আছে এবং কি মিডিয়ার ভিতরেও খারাপ আছে।
হুম হুম।
এখন একজন খারাপ প্রডিউসার আমাকে কুপ্রস্তাব দেয়, একজন না অনেকেই দেয়। এখন নিজে ভালো হইলে জগৎ ভালো, বুঝেন নাই?
এটা ঠিক আছে, নিজে ভালো হলে জগৎ ভালো।
হ্যাঁ,
পরে আপনি পরে কি বললেন ওনাকে, মানে ওনাকে কি উত্তর দিলেন?
আসলে ওনাকে আমি না করে দিছি, না করে দেওয়ার পরে উনি আমাকে অনেক হুমকি ধুমকি দিচ্ছে, এখনো আমি মিডিয়াতে টিকতে পারবো না, মিডিয়াতে আমি কাজ করতে পারবো না, এটা সেটা অনেক কিছুই বলতেছে।
এই যে আপনি যে ঘটনাটা শেয়ার করলেন, যারা নতুন আসতে চায় সে যেসব মেয়েরা যে আপনার কথা শুনে তো পরে আসবে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
শুনেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, নিজে ভালো হইলে জগৎ ভালো। এখন কেউ যদি মিডিয়াতে কাজ করতে চান বা আমার কথা শুনে যদি আসতে চান না চান, না আসাই ভালো আমি যেটা মনে করি।
হ্যাঁ, হুম।
কিন্তু যদি মানে কি বলবো, আমি ভাষাই খুঁজে পাচ্ছি না, না আসাটাই ভালো।
আচ্ছা, মিডিয়াতে যারা কাজ করে ওদের অধিকাংশ স্বামী থাকে না, চইলাদা পরকিয়া করে, এই করে সেই করে, এই কারণ নাকি?
আসলে মানে কি বললেন, মানে প্রশ্নটা বুঝি নাই।
মানে মিডিয়াতে যারা আছে ছেলেরা দুইটা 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 বিয়া করে, তারপরে খুব মানে আপনার মেয়েরাও দুইটা দুইটা বিয়া করে, যেমন আমাদের সাকিব ভাই অলরেডি দুইটা মাইরা দিছে।
হ্যাঁ, <chuckles>
তো এগুলা কেন ভাই?
আসলে মিডিয়াতে আইসা মানে কেউ ঠিক থাকতে পারে না, মানে নজর নজর ঠিক রাখতে পারে না, বুঝছেন?
মানে সবসময় দাঁড়ায় জায়গা, মানে শরীরে পশম, মানে খারাপ কিছু না।
হ্যাঁ সেটাই। এখন আমি যদি আপনাকে হাই বলি, আপনি তো হ্যালো বলবেনই।
হুম হুম হুম।
আর আমি যদি আপনাকে বাই বলি, আপনি তো বাই বলবেন, বোঝেন নাই? এখন সবকিছুই হলো আপনার কাছে, আর মানে নিজের কাছে।
নিজের কাছে নিজে ভালো জগৎ ভালো, শুরুতে যে কথাটা বললেন এটা রাইট কথা।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তো আপু আপনাদের কাজ কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। আর দোয়া করবেন আমার জন্য সবাই, আমি যদি সামনে ভালো কিছু করতে পারি।
মানে সামনে কি মুভি করার আশা আছে?
<coughs> না না, অত আসলে এই স্বপ্নটা তো থাকেই, কিন্তু মুভি ইচ্ছা আছে খুবই কম।
হিরো আলম ভাইয়ের সাথে যদি কোনো অফার পান কাজ করবেন?
আমি হিরো আলম ভাইয়ের সাথে আরো 4 বছর আগে কাজ করছি, শর্ট ফিল্ম করছি, মিউজিক ভিডিও করছি।
হিরো আলম ভাই কেমন মানুষ?
উনি অনেক ভালো মনের মানুষ, ভালো মনের মানুষ।
হ্যাঁ, ভালো মনের মানুষ।
জি
হিরো আলম ভাই যদি এই ভিডিওটা দেখে আপনাকে চিনতে পারবো?
হ্যাঁ, অবশ্যই চিনতে পারবে, কারণ ওনার বাড়ি বগুড়া আর আমার বাড়িও বগুড়া। আমরা একসাথে কাজ করছি আরো 4 বছর আগে মানিক ভাইয়ের, আর তাও একটা না 7 দিন কাজ করছি একসাথে।
তো হিরো আলম ভাইয়ের জনপ্রিয়তা কম ছিল, এখন তো প্রচন্ড পরিমাণ। সে কিন্তু আপনার হ্যাঁ
হ্যাঁ, এখন তো হয়তো বেশি, তখন একটু কম ছিল। তো কি বলবো,
একটা এমপির যে পাওয়ার নিয়ে ঘোরাফেরা করে, সেই পাওয়ার নিয়ে কিন্তু আমাদের হিরো আলম ভাই ঘোরাফেরা করে।
বুঝেন নাই আমাদের বগুড়ার ছোল।
কি বগুড়া শৈল কি এটা
ছোল, <chuckles>
ছেলে ছেলে।
ছেলে
ছোল মানে ছেলে।
ভাই, আপনাকে বাড়ি কোথায়? বগুড়া? তাহলে আপনি বুঝলেন কেমনে?
বাইরে ভিডিও দেখছি, ভিডিওতে দেখছি।
হ্যাঁ, দেখেন না হিরো আলম বলে কি করছু, কেমন আছো, আছো
অনেক অনেক দেশে আবার কি বলে?
আমরা বগুড়ার ছোল।
মিচ্ছে না গান করবো না।